আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব সূরাতুল কাহাফি মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম খার জবর লা, হালাম জের হিল, লিল্লাহিল, লাম জবর লা, জালিয়ে জের জি, জাল, জালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলা ইয়া মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা, হামজা নুন জবর আং, ইকফা, জা জবর জালাম জবর লা, আনজালা, আইন জবর আ, লাম খার জবর লা, আলা, আইন বা জবর আব, দাল জের দি, হালাম জের হিল, আবদিহিল, আলা আবদিহিল কিতাবা, কাফ জের কি, তাখার জবর তা, বা জবর বা, কিতাবা, ওয়া জবর ওয়ালাম, মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, লাম জবর লা, হাউলটা পেশ হু, ওয়ালাম ইয়াজআল লাহু, আইন জের I, wow জবর ওয়া, জিম আলিফ জবর জা, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, মাদ্দে এওয়াজ। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, কফিয়া জবর কইয়া জের ই, মিম লাম দুই জবর মাল, কইয়িমাল, লাম জের লি, ইয়া নুন পেশ ইউং, জাল জের জি, র জবর র, কইয়িমাল লিয়ুনযিরা, ইকফা ইউনযিরা, বা হামজা জবর বা, সিন দুই জবর সাং, ইকফা বা সাং, শাদিদাম, শিন জবর শা, দাল ইয়ে জের দি, দাল মিম দুই জবর দাম, ঈদগামে বা গুন্না, শাদিদাম মিল, মিম লাম জের মিল, নুন সাকিনের পরে লাম, ঈদগামে বেলা গুন্না, লাম জবর লা, দাল নুন পেশ দুন, নুন সাকিনের পরে হা ইজহার, মিল্লাদুনহু ওয়ায়ুবাশশিরুল মুমিনিনাল, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়ায়ু বাশিন জবর বাশিন জের শি, রলাম জবর রল, ওয়ায়ুবাশশিরুল, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়ে জের নি, নুন লাম জবর নাল, قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়ে জের নি, নুন লাম জবর নাল, মুমিনিনাল, লাম জবর লা, জাল ইয়ে জের জি, নুন জবর না, মুমিনিনাল্লাযীনা, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, লাম ওয়া পেশ লু, নুন সদ জবর নাস, ইয়ামালুনা, সদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, ইয়ামালুনা সলিহাতি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, লাম জবর লা, হামিম পেশ হুম, আন্না লাহুম। হামজা জিম জবর আজ, র দুই জবর রন, ইজহার স্পষ্ট, আজ রন, হাসানা, হা জবর হা, সিন জবর সা, নুন আলিফ জবর না, হাসানা। মিম আলিফ জবর মা, এক আলিফ মাত, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মা, কাফ জের কি, সাইয়েজের সি, নুন জবর না, মা কি সিনা, ফাইজের ফি, হাজের হি, ফিহি, আবাদা। হামজা জবর আবা জবর বা, দাল আলিফ দুই জবর দান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, মাকিসিনা ফিহি আবাদা। পরবর্তী ক্লাসে আমরা এই আয়াত থেকে শিখব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।